হ্যাঁ,
মানে গরম, মানে এখন মনে হইতেছে না যে শীত হচ্ছে।
তো এক মাস এইরকম দৌড়ানি দরকার রে, শরীর কমে যাবে। তোদের দুইজনের পুরা সারা রাত খেলা উচিত, তাহলে 10 কেজি 20 কেজি কমবি তোরা দুইজন। আসসালামু আলাইকুম গাইস, রাতের ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি ব্যাডমিন্টন মাঠ থেকে। আমরা যে আগে দেখেছিলাম না পমিলা ক্রিকেটার, এখন আমাদের হচ্ছে প্রমিলা ব্যাডমিন্টন, কি বলে জানি না। যাই হোক, ওই পাশ থেকে আপু খেলতেছে, এই পাশ থেকে রূপা খেলতেছে। ভুঁড়ি কমানোর জন্য বেস্ট গেম আর কি।
সুন্দর না, ভালো লাগছে খেলে।
শাবাশ শাবাশ,
তুমি শরীর না ওবাও খেলো।
আমি তো খেলা পারি ইয়াতে, কুড়িগ্রামে চ্যাম্পিয়ন আমি খেলতে ইয়েতে
এত কেন মারো তুমি, এত সামনে কেন?
পিছনে যাবো।
পিছাদার একটু।
আচ্ছা আমি পিছনে আসলাম না, আসতে পারলাম। শাবাশ,
জমা তাহলে
গুড শট, দারুণ।
আরে
ও বাবা, এটা পারি আমি।
আরো পিছাবো আমি,
জোরে মারো।
কালকে মেলায় বক্সিং হয়েছে, এই একটা খুব পাইছে মানে
আমার কিন্তু হাত কাটা। শাবাশ, নাও জমাইলাম,
না না না, এটা মানা গেল না।
এটা মারা গেল না। আরে দৌড়ায় বলটা ধরো
ওর হাতের মধ্যে পাইলে তো জমে খেলাটা।
জুতা পরলে পরা টাকা
না, আসতে দিল।
বাচ্চাটিকে মাথায়
এই খেলা খেললে তো ভুঁড়ি কমবে না, এটা তো জমাজমি হয়ে দিছে।
বুড়ি খেলবে, ওই লাফালাফি করলে তখন
হইলো না। এদিকে শিমু আপু, এদিকে রূপা।
কই আউট,
এ ওইটা আউট হয় নাই, ওর বাইরেরটা আউট, পিছনেরটা, ওটা হার্ড কোর্ট। দুইজনই ভালোই খেলে রে। ও তো এক মাস এইরকম দৌড়ানি দরকার রে, শরীর কমে যাবে। তোদের দুইজনের পুরা সারা রাত খেলা উচিত, তাহলে 10 কেজি 20 কেজি কমবি তোরা দুইজন। তোমরা সারা রাত আজকে খেলবা, 10 কেজি করে কমবে এক মাসে। তোরা কালকে থেকে জুতা পরিয়ে 1 ঘন্টা খেলবি, রাত 12টা থেকে 1টা পর্যন্ত।
ছেড়ে দিও।
কিন্তু সত্য আছে, লাইট টাইট সব গুছাই নিয়ে যাইতে হবে বাসায়। এই ওরা রাত্রে খেললে লাইট গুছাবে কে?
মামিরা
হ্যাঁ, তো ওই দায়িত্ব তো নিতে হবেই।
তো আজকে আমরা 8টা থেকে 9টা,
তা আমরা দায়িত্ব, মাঠ ঝাড়ু দেওয়া লাগবে না, আমরা ঝাড়ু দিয়ে পরিষ্কার করি, ওরা মাঠ পরিষ্কার করবে না?
মাঠ ঝাড়ু দেওয়া লাগবে।
ঠান্ডা লেগে গেছে।
8টা থেকে 9টা খেলবো।
তবে তোদের জন্য এটা খুব ভালো রে, প্রতিদিন 1 ঘন্টা করে খেলতি যদি রে, দুইজনই একবারে 10-20 কেজি কমায় ফেলাইতে পারতি।
বলতে হয় দৌড়ানো হয়।
পয়েন্ট হিসেবে তো খেলেই না, এমনি।
পয়েন্ট লাগবে না তোমাদের, এমনি খেলাটা ইম্পর্টেন্ট। গুড শট, হ্যাঁ সাবাস। হোক আউট মারি, আউট করো সমস্যা নাই, কিন্তু ভুঁড়ি কমাও। আল্লাহ, আমার নিজের কণ্ঠ আমি নিজেই চিনতে পারতেছি না। তুই কি বুঝতে পারতেছিস? এ তুই কি বুঝতে পারতেছিস টিকটকার সিয়াম?
আমি কই টিকটকার, আমার ভাই টিকটকার।
ওই একই ভাইয়ের বাতাস তো লাগছে। কিরে ওই টিকটকার হয়ে গেল বলে, টিকটকার সিয়াম।
আমি তো টিকটকার।
আমার টিকটক দেখিস তুই?
এলাকায় আসি ওর নাম শুনতেছি এখন টিকটকার সিয়াম। আরে আল্লাহ, সিয়াম তো পুরা ভাইরাল হয়ে গেল, টিকটকার সিয়াম।
আমার নাম
ও
পাকিস্তান।
দেখি একটু কেমন খেলবি।
এইটা না কাওয়াসাকি, তোমার হাতেরটাও ভালো।
শরীফের ব্যাটটা দে।
কিন্তু আমি তো হ্যাঁ এটা এটা তো
হ্যাঁ ওটা কাওয়াসাকি ভালো ব্যাট। এই তোমার জামার সাথে ওটা মানাইছে।
তাই ও মিলে গেছে।
হ্যাঁ হ্যাঁ মিলে গেছে।
না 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 না।
খেলি টেলি ঘাম টাম ঝরায় রাতের গোসল করে ঘুমায় যাবি। আজকে রংপুরে একদম শীতই নাই, রংপুরের শীত কিন্তু একবারে চলে গেছে, একদমই রান্না নাই। আর ওয়েদার হচ্ছে আজকে ব্যাডমিন্টন খেলারই ওয়েদার। আমার তো হাত কাটা, খেলতে পারছি না, ডক্টর নিষেধ করছে 10 দিন পর্যন্ত এখনো ভারী কাজ করা যাবে না। এই তো এখন এই যে এরা একটু খেলবে, আমরা মাঠে আছি, তারপর বাসায় চলে যাবো। সাবাস, দুজন ভালোই খেলে। আরে নাইস, ও শট, ওরে দুইজন ভালোই, সুপার। হ্যাঁ একটু দৌড়াও দৌড়াও, দুই পাশ সাইডে সাইডে যাতে দৌড়ায়। সাবাস, হ্যাঁ এখন খেলাটা ঠিক আছে। আমার হাত ব্যথা তো মারতে পারছি না, এই জন্য ছোটো ভাই তপুকে বললাম যে সাইডে সাইডে ওদের দিতে, যাতে দুজনেই দৌড়াদৌড়ি করে। কারণ সিঙ্গেল সিঙ্গেল ওদের খেলাইলে ওরা জমাজমি খেলে, ওরা দৌড়ায় না। জোরে খেচি মারো, সাবাস, জোরে মার, জোরে মারি, ঘামা ঘামা,
তুমি জোরে মারবা, নিচে না উপরে মার।
একদম জোরে মারবি। সাবাস, এই তো মাইরে পাওয়ার আছে, গুড শট, ভালো লাগছে। হ্যাঁ ওর মায়ের ভালো পাওয়ার আছে। সাবাস সাবাস, এই ছাড়িস কেন? হ্যাঁ ডান পাশে নড়ি মারবি। এই চাপ মারে দিছে। এই যে এই বলটা নিচ থেকে মারে দিবা। হ্যাঁ সাবাস, গুড শট। আরে দারুণ, দুজনই ভালো বল ধরতে পারে, রূপাও শিমু আপু। Good play, good play.
আরে চাপ, গুড শট, গুড শট, মজা পাইছি। আল্লাহ, সাবাস। আরে গুড শট, রূপার ব্যাকহ্যান্ড ভালো আছে। আরে নাইস, কি রে বল ফেলতে পারতেছিস না মামা? শট, আরে নাইস, সাবাস, গুড শট। শিমু আপু প্রত্যেকটা খেলায় ভালো খেলতো আগে, স্কুলের দৌড় থেকে শুরু করে। আমার কাম্মি আপু, ও হচ্ছে ইয়ার ক্যারাম বোর্ড অনেক ভালো খেলে শিমু আপু। রূপা প্রতিটা গেমই ভালো খেলে, ব্যাডমিন্টনও ওর I setting খুবই ভালো। কিরে তো খেলে অনুভূতি কেমন?
ভালো।
ঘামছিস?
হ্যাঁ, আমি ঘামছি একটু।
প্রতিদিন আসে আধা ঘন্টা করে খেলবি, ভালো লাগবে।
ব্যাডমিন্টন ভালো লাগে তো খেলতে।
হ্যাঁ, তোমার কি অবস্থা, মানে কেমন লাগতেছে?
ভালো, অনেক ভালো। শীতের মধ্যে এরকম খেলার আয়োজন করা অনেক ভালো।
হ্যাঁ,
মানে গরম, মানে এখন মনে হইতেছে না যে শীত আছে।
তুমি কিছুদিন আগে আরো রংপুরে আসলে আরো মজা পেতা, এখন তো শীতটা কম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে ঘামছো না, শরীর রাতে ঘুমও ভালো হবে, শরীর ওজন কমে। প্রতিদিন আসি অন্তত আধা ঘন্টা একটা গেমও যদি খেলো, জাস্ট মারামারি জমা জমে।
ওরা তো কোট লাগালে খেলা যাবেই রাতের বেলা, সমস্যা।
না কোর্ট তো লাগাবোই, তোমরা খেললে তোমাদের জন্যই কোর্ট লাগাবো, সমস্যা কি, সব তো আমার বাসাতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, তোমার হাত ঠিক হোক, ম্যাচ হবে তোমার সাথে।
হ্যাঁ আমি টোকাটোই করতে পারবো তোমাদের সাথে, সমস্যা নাই, বা আমার দিয়েও তো খেলতে পারবো, এটার কোনো ব্যাপার না।
আজকে তো ভালো খেলা, ভালো লাগছে।
ওকে, ভালো লাগছে, thank you. তো খেলাধুলা শেষ করে ছোটো ভাইরা এখন প্যাক আপ করে দিচ্ছে। কয়েকদিন আগে টুর্নামেন্ট ছিল এলাকায়, আমার হাত খারাপের জন্য খেলতে পারি নাই। এই তো এই সিজনে খেলা হয়েছে মোটামুটি ভালোই, আমার খেলা কম হয়েছে। গুড গুড, এখন প্লেয়ার প্লেয়ার লাগতেছে একটু। হ্যাঁ এই যে পানি নিয়ে আসবে, একটা ব্যাগই থাকবে আলাদা, বুঝো নাই? ভালো লাগছে। ওই বাসায় মেলা ব্যাট আছে, ব্যাগ আছে, যেটা পছন্দ হয় নিও। আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, hasan vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।